হ্যালো এভরিওয়ান, আজ ছিল আমার এই মেকআপ থিম কেকটার অর্ডার। তো এই অর্ডারটা আমাকে করেছিল আমার এক বৌদি, তার বৌদির বার্থডের জন্য। তো তাদের যে কোনো অনুষ্ঠানের কেকই আমার কাছে অর্ডার করে, তাদের আমার বানানো কেক খেতে খুব ভালো লাগে। যখনই অর্ডার করে এই একই কথা জানায় যে তোমার কাছে অর্ডার করার একটাই কারণ, তোমার বানানো কেক আমাদের বাড়ির সকলে পছন্দ করে। কথাগুলো শুনলেও খুব ভালো লাগে। কেকটা রেডি করা যাক। কেকটা ছিল হালকা পিঙ্ক কালারের, তো সেটা আগে কেকটাকে ক্রাম কোট করে নিয়ে এর ওপর কেকটা আইসিং করে নিলাম। যেহেতু কেকটা ছিল মেকআপ থিমের ওপর, তো আগে থেকে আমি মেকআপের সব জিনিসগুলো বানিয়ে রেখেছি। এগুলো এক এক করে কেকের ওপর সেট করে দিলাম। এখানে ছিল দুটো লিপস্টিক, তিনটে নেল পলিশ, একটা শ্যাডো প্যালেট, একটা মেকআপের ব্রাশ, আরও কয়েকটা জিনিস ছিল যেগুলোর নাম আমি ঠিকঠাক বলতে পারবো না, কেননা মেকআপ সম্পর্কে আমার সেরকম আইডিয়া নেই। নিচের দিকে একটা ছোট্ট মিরর টাইপের করে দিলাম। ওই যে কেকটার ডিজাইন আমাকে পাঠিয়েছিল সেটার মধ্যে এরকম টাইপেরই ছিল তাই। আর এখানে নামটা লিখতে বলেছিল my beauty queen Ritu, তো এখানে নামটা লিখে দিলাম। দিয়ে মোটামুটি কেকটা কমপ্লিট হয়ে গেছে। আর ওপর থেকে কয়েকটা স্প্রিঙ্কেলস বল দিয়ে দিলাম, কেকটা দেখতে আরও একটু সুন্দর লাগবে। তো তোমরা দেখে জানিও কেকটা কেমন হয়েছে। আর যে ছবিটা আমাকে পাঠিয়েছিল আমি ঠিক সেই রকমই কাজটা করতে পেরেছি কিনা এটাও একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা ছিল কেকটার ফাইনাল লুক।